কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাদেরকে কিসের হিসাব করবে? নামাজের হিসাব। কিসের হিসাব? আমার কথা সবাই বুঝতেছেন? যদি বুঝে থাকেন তাহলে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে সর্বপ্রথম হিসাব নিবে তখন কিসের হিসাব নিবে? নামাজের হিসাব। তাহলে আমরা কয়জনে নামাজ পড়ি? আমরা কয়জনে নামাজ পড়ি? আমরা নামাজই পড়ি। আমরা নামাজের হিসাবটা কার কাছে দিব? এই কথা এটা গেলে এক হাদিসের মধ্যে, আরেক হাদিসের মধ্যে আছে মিফতাহুল জান্নাতিস সালাহ। এই হাদিস তো আমরা মোটামুটি সবাই কম বেশি পারি, নামাজ বেহেশতের চাবি, জান্নাতের চাবি। এই কথাটা জানি, কিন্তু এই কথাটা জানি কিন্তু এই কথাটার উপর আমল করি না। আচ্ছা, আজকে শুক্রবার গেছে, কয়জন ফজরের নামাজ পড়ছে? হাতে গোনে হয়তো 10 থেকে 15 জন বা 20 জন সর্বোচ্চ। বাকি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার এবং আমার কাছ থেকে যখন হিসাব নেবে, ও বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তোমার পুরো বডিটা বানাইছি, বানানোর পর চেহারাটা আমি আল্লাহ তাআলা নিজে বানায় দিছি সব কিছু উপভোগ করার জন্য, কিন্তু তুমি বান্দা হিসেবে আমার জন্য কি করলা? তখন আমি আপনি কি উত্তর দিব? উত্তর দেওয়ার মতো কোনো রাস্তা আছে? হাদিসের দুইটা হাদিস বললাম যে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম আমাদেরকে নামাজের হিসাব করবে। মিফতাহুল জান্নাতিস সালাহ, সর্বপ্রথম আমাদেরকে নামাজের হিসাবই করবে। তখন এই দুটো হাদিসের মধ্যে যেহেতু নামাজের হিসাবই আসতেছে, তাহলে আমরা কয়জন নামাজ পড়তেছি? আমাদের ভিতরে একটু চিন্তা থাকা দরকার। হ্যাঁ, দুনিয়ার মধ্যে চলতেছি, দুনিয়ার মধ্যে ঘুরতেছি, যা কিছু করার সব কিছু করতেছি, কিন্তু আল্লাহ তাআলার কাজটা কেন আমরা করি না?